Nasrullah Nafees, তিনি লিখেছেন, আলাউদ্দিনকে বলো আমার সাথে বসতে। প্রিয় দর্শক, আমরা বসবো না।
তো আপনারা দেখতে পেলেন যে আমি তাকে বলেছিলাম যে আপনি আমার সাথে বসেন, অর্থাৎ সে এটা বলেছে যে না, আমরা বসবো না। এটা বিভিন্ন উনি এরকম অজুহাত দেখাইছে, উনি বসবে না। তো আমরা তাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী দাবি করেন, আপনারা দাবি করলেও সেটা আমাদের কাছে আপনারা তথাকথিত আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার। মূলত আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না বলে এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা মানি আপনাদের কিছু কারণে। সে কারণগুলো কি? যেমন আমরা কোন কোন মাজারগুলোর বিরোধিতা করেছি, করতেছি, সেটা আপনারা নিজেরাও জানেন। সেটা জেনেও আপনারা এর পক্ষপাতিত্ব করতেছেন, এর বিরোধিতা আপনারা করেন না, এর বিপক্ষে কথা বলেন না যে মাজারগুলোতে অনৈতিক কাজকর্ম চলে, খারাপ কাজকর্ম চলে। এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা কথা বললে তখন আপনাদের উত্তরটা কীরকম থাকে? প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখুন তার কয়েকটা কমেন্টস, তাকে কিছু ভাইয়েরা কমেন্টস করেছে, সেই কমেন্টসগুলো উত্তরগুলো তিনি কিভাবে দিয়েছেন সেগুলো আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে মূলত এরা জানে যে মাজারে এই সব কাজকর্ম হয়ে থাকে, এগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তারা যদি এগুলোর বিরোধিতা করে বলে, তাহলে আপনার তাদের পেটে ভাত যাবে না, তাদের হয়তো উপার্জন যে রাস্তা সেটা বন্ধ হয়ে যাবে। সেটার প্রমাণ কি? কয়েকটা কমেন্টস চলুন আমরা দেখে আসি।
এক ভাই তাকে লিখেছে, হুজুর অনেক মাজারে দেখি লাল ধুতি পরিহিত, মোচগুলো অনেক বড় বড় থাকে, তারা নামাজ পড়ে না কেন? সে লেখছে, তাদের নামাজের ইমামতির দায়িত্ব আপনাকে দেওয়া হলো। এই হলো তার কথার উত্তর ধরন। এরপরে আরেকটা কমেন্টস করছিল একজনে, দেখেন যে মাজারে মদ খাওয়া যাবে কিনা, গাঁজা সেবন করা যাবে কিনা, এগুলো জানান। তিনি তার উত্তর দিয়েছে যে বলৎকারেরা করতে পারে। মানে তার এই কথার দ্বারা বোঝা গেল সে এটা মানে কওমিদেরকে বুঝাইছে।
এরকম করতেছে, এটাই বোঝা যাচ্ছে তার কথাগুলোর মাধ্যমে। এবং আমরা কোন মাজারগুলোর বিরোধিতা করি, সেই মাজারগুলো কেমন, সেখানে কি হয়, এই মাজারগুলোর পরিস্থিতি আমরা একটু দেখি। চল।
মধু খাইতে আজ বুঝি আসিবা গো শ্যাম। অঙ্গে অঙ্গে মিশামিশি প্রেমানন্দে মধুর হাসি, অঙ্গে অঙ্গে মিশামিশি প্রেমানন্দে মধুর হাসি। মানকুল মান ছেড়ে দিয়ে, মানকুল মান ছেড়ে দিয়ে। আসো। আমার বাবা তাকে মনে হয়তো তোমরা মনে প্রাণে, আমার বাবা সালাউল্লাহকে মমিন হয়তো তোমরা মনে প্রাণে। ফুল মালতীর মালা গাঁথি, ফুল মালতীর মালা গাঁথি পরাইয়া দাও গলে।
এত অপমান, মালা দিয়ে ছিঙ্গে তুলছে। এটা অপমান,
না, যার কোনো সম্মান হয় নাই, আবার তার কি আর অপমান?
ভিডিও করে।
বড় না শুয়াই, কেরে গো?
অবলার কুঞ্জেতে, অভাগীর কুঞ্জেতে, আসলে পরে দিও তারে ফুলের মধু খাইতে, আজ বুঝি আসিবা গো শ্যাম। রংমহলের কাঞ্চা সোনা, সদাই তার রূপ সাধনা। বাবা রংমহলের কাঞ্চা সোনা, সদাই তার রূপ সাধনা।
তো এই মাজারগুলো দেখেন, এরা আসলে হিন্দু না মুসলিম, এটা বোঝার কোনো উপায় নেই যে এরা আসলে আদৌ কি এরা মুসলমান। হ্যাঁ, এখানে সুরেশ্বর মাজার, এরকম ল্যাংটার মাজার, এরকম আরও অসংখ্য মাজার আছে। আসলে এটা কতটুকু ইসলাম সাপোর্ট করে? আপনি একজন মুফতি, আপনি যেহেতু মুফতি তো কেউ পড়ে মুফতি হয় না, পড়ে মুফতি হয় না। এখন আপনি পড়ে মুফতি হয়েছেন নাকি না পড়ে হয়েছেন, আল্লাহ আলাম, আমরা জানি না, আপনি ভালো জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আশা করি আপনি পড়ালেখা করে মুফতি হয়েছেন, আপনার কিছুটা হলেও আপনার কিতাবি ইলম আপনার ভিতরে আছে। সুতরাং আমরা আপনাদের উদার আহ্বান জানাবো যে আপনারা এসব তথাকথিত মাজারগুলোর, এগুলোর একটা আপনার পদক্ষেপ নেন যে এই মাজারগুলোর কারণে আপনাদের বদনাম হচ্ছে, আপনাদেরকে ওলা কওমি আলেমগণ তারা আপনাদের বিরোধিতা করতেছে, আপনাদের নিয়ে বিভিন্ন কথা বলতেছে। কোন কারণে? এই মাজারগুলোর কারণেই তো। আপনি যে গোলাপ শাহর মাজারে ওখানে আপনি গণ জিয়ারতের আপনি ডাক দিয়েছিলেন এবং আপনার সাথে ওখানে যারা ছিল আমরা দেখেছি সেখানে গাঞ্জুট্টা, বাবাখোর, গাঁজাখোর, পাগল, ছাগল, যেগুলা নাকি আপনার যেগুলোকে আপনারাই প্রমোট করতেছেন, যেগুলো আশ্রয়স্থল হচ্ছেন আপনারা। এটা বাস্তব প্রমাণ কি? চলুন আমরা দেখি।
2.2, এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রব্বুকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি করছে। এখন
এই যে আপনারা দেখলেন তো উনি গাঁজা খাওয়ার কত সুন্দর ফতোয়া দিতেছে। ইয়াজুরি, মঈনুদ্দিন ইয়াজুরি, ইনি গাঁজা খাওয়ার ফতোয়া দিচ্ছে। এই ব্যক্তি কিন্তু আপনার সাথে ওই গোলাপ শাহ মাজারে তিনি কি করেছে? তিনি প্রতিবাদ করেছে ওই মাজার ভাঙার কারণে। হ্যাঁ, এই দেখেন, এই ব্যক্তির মুখে নাই দাড়ি সুন্নত নাই, এই ব্যক্তি পর্যন্ত শিরিক করেছে। এর ইমান কি আছে? এর ইমান কি আছে? আপনি বলুন, আপনি তো একজন আলেম, তাই না? আপনি একজন মুফতি, আপনি বলুন এর ইমান আছে কিনা? এরকম অসংখ্য কাজ চলে, এই কাজগুলোর কারণে আপনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন, আপনার মান সম্মান যতটুকু সেটুকু শেষ হচ্ছে, এবং আপনি মানুষদেরকে এরকম প্রশ্রয় দিচ্ছেন, মানুষের ইমানগুলো আপনারা ধ্বংস করতেছেন। এজন্য আপনাদের যদি সাহস থাকে তাহলে আপনারা আমাদের সাথে বসুন, বসে এগুলো আপনারা ফয়সালা করুন।